এগারো দলীয় জোট ক্ষমতায় আসলে কি করবে তা খুব সলিড পরিকল্পনা আছে। বিএনপির প্রত্যেকটা পরিকল্পনা ত্রুটিপূর্ণ, অনাবশ্যক, মাথা মোটাদের মাথা থেকে বাড়াইছে। এগারো দলীয় জোটের পরিকল্পনা grounded in solid problem identification. বিএনপির ডাক্তারেরা জানেই না বাংলাদেশে মানুষের স্বাস্থ্যের সমস্যাটা কি। এখন অনেকে কইবেন, দাদা সমস্যাটা কি আপনি কয়া দেন। এটা কোনো রকেট সায়েন্স না। বামেরা যেমন স্লোগান দেয় না ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তুমিও জানো আমিও জানি জামাত শিবির পাকিস্তানি, তেমন আপনিও জানেন আমিও জানি বাংলাদেশের স্বাস্থ্যের সমস্যাটা কি। বিএনপি জানে না। সেটা কি? সেটা হইতেছে চিকিৎসার খরচা আমরা যোগাইতে পারি না, পরিবার নিঃস্ব হয়ে যায়। আমাদের এই নিঃস্বকরণ ঠেকাইতে হবে, এটাই স্বাস্থ্যের এক নম্বর প্রবলেম। কিভাবে? বাংলাদেশে ফ্রি স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে হবে। প্রথমে করতে হবে দরিদ্র মানুষদের জন্য সম্পূর্ণভাবে ফ্রি প্রাইমারি স্বাস্থ্যসেবা, জরুরি স্বাস্থ্যসেবা, মা এবং শিশুর স্বাস্থ্যসেবা, সার্জারি, প্রয়োজনীয় ওষুধ, ডায়াগনোসিস সব ফ্রিতে দিতে হবে। কাদেরকে? যাদের পারিবারিক মাসিক আয় আমার হিসাবে তিরিশ হাজার টাকার নিচে। কেন তিরিশ হাজার? কারণ হইতেছে বিশ্ব ব্যাংকের আপার পভার্টি লাইন হইতেছে দুই হাজার পঁচিশ সালে প্রতি ব্যক্তি মাসিক আয় তিন হাজার আটশো বত্রিশ টাকা। তো বাংলাদেশে গড়ে যদি চার থেকে পাঁচজন পরিবারের সদস্য হয়, তাহলে আন্ডার পভার্টি হাউস হোল্ড মানে দারিদ্র সীমার নিচে যে বাসাগুলা, এটাতে মোটামুটি পনেরো থেকে বিশ হাজার টাকার আশেপাশে তার আয় পড়ে পারিবারিক আয়। কিন্তু স্বাস্থ্য খরচের ধাক্কা লাগে যারা অত দরিদ্র না কিন্তু দরিদ্র, তাদের উপরও, দারিদ্র সীমার একটু উপরে। তাই এইটা দেড় থেকে দুই গুণ যদি ধরি, পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজারের মধ্যে একটা যৌক্তিক একটা জায়গায় আসে। আর বাস্তবে শ্রম বাজারেও যেমন গার্মেন্টসের ন্যূনতম মজুরি তো বারো হাজার পাঁচশো টাকা, দুইজন উপার্জনকারী হইলেও অনেকের ঘরে পঁচিশ হাজার টাকার মতো আসে। এরপরে কি আংশিক সাবসিডাইজ, যাদের তিরিশ হাজার থেকে ষাট হাজার টাকা যাদের আয়, তাদের ডাক্তার দেখানো, সার্জারি, ডায়াগনস্টিক এগুলো সবই ফ্রি। ওষুধে সামান্য টাকা দিতে হবে, ধরেন তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট টাকা দিতে হবে ওষুধের দামে। কিন্তু ধরেন ক্যান্সার যদি হয়, ডায়ালাইসিস হয়, হার্টের মতো যদি বড় রোগ হয়, এইটা আলাদা, পুরা কেস ফ্রি। আর এরপরে যারা আছে তাদেরকে ইন্স্যুরেন্স ভিত্তিক, সরকারও কিছু দেবে, আপনিও কিছু দেবেন, যেহেতু আপনি আয় করতেছেন। এইভাবে পুরো সিস্টেমটাকে সাজাইতে হবে। এটা করতে পাঁচ বছরের মতো লাগে, কিন্তু একদম দরিদ্র যারা তাদেরটা করতে দুই বছরের মধ্যে এটা কমপ্লিট করে ফেলা যায়। প্রথম তিরিশ হাজার যাদের পারিবারিক আয়, প্রফেসর ইউনূসের সরকার এটা চালু করে দিয়ে যেতে পারতো, কিছুই করলো না, খালি বসে বসে আকাম করে। দুটা আছে স্বাস্থ্য মন্ত্রণালয়ের উপদেষ্টার বিশেষ সহকারী, দুটা বুঝে না কিছু, ভাব দেখায় বুঝে উল্টে ফেলিছে। দুইশো পঁচানব্বইটা অত্যাবশ্যকীয় ওষুধের দাম নির্ধারণ করে দিবে নাকি সরকার, এটা নাকি এটা তাদের বড় কাজ। হ্যাঁ, উনি খসরু ভাই আছে, বাম রাজনীতি করতো তো কমিউনিস্ট মাথার বুদ্ধি হয়েছে, সব জায়গাতে আকাম করে খালি। এটা নাকি যুগান্তকারী একটা সিদ্ধান্ত হয়েছে, ওষুধের দাম কমে দিবে। বাপরে, কমিউনিস্ট কুরকুরানি, আরে কুরকুরানি যখন উঠে তখন আর তার কিছু মনে থাকে না।
এগুলো মাথার মধ্যে গোবরও নাই, থাকলে সার হইতো, তাও হবে না। বুঝায় বলি, ধরেন আপনার একটা চায়ের দোকান আছে, আপনি দশ টাকা দিয়ে এক কাপ চা বেচেন। এখন চেয়ারম্যান এসে কইলো, না না তুমি এক কাপ চা পাঁচ টাকায় বেচবা, ঠিক আছে? আপনি কি করবেন তখন? আপনি চা বেচা বন্ধ করে দিবেন, চা বেচা বন্ধ করে কফি বেচা শুরু করবেন, তাই তো? ক্যাপিটালিজম এভাবে ফাংশন করে। নয়তো আপনি এক কাপ চায়ের পাতায় দুই কাপ চা বানাইবেন, দুধ কম দিবেন, চিনির বদলে স্যাকারিন দিবেন, তাই না বলেন? এটাই তো নিয়ম। ওই একই কাজ হবে ওষুধের ক্ষেত্রে। এই দুইশো পঁচানব্বইটা ওষুধের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে ওষুধগুলা বানাবেই না কোম্পানিগুলা। তো তা আমি দাম দিয়ে কি করব? আমি দাম এটার ফিক্স করে করবোটা কি? ওষুধ কোম্পানি বানাবে না, আ হাজার হাজার ওষুধ আছে বানানোর মতো। এটা আবার উপদেষ্টা পরিষদ অনুমোদনও দিছে। কেমন ভাল শুনে এটা দেখেছেন? ডিগ্রির ভারে মাথা তুলতে পারে না একটা, এত ডিগ্রি, ডিগ্রির উপরে ডিগ্রি, তার উপরে ডিগ্রি, কিন্তু কামের বেলায় লবডঙ্গা। এতগুলো উপদেষ্টার মাথায় আসে না যে এটা তো হুদা কামে করতেছি। এরা না বুঝে রাষ্ট্র, না বুঝে মার্কেট, না বুঝে ইকোনমি, না বুঝে জনকল্যাণ। এই স্ট্যান্ডার্ডে ঠিকই আছে বিএনপির একশো আশি দিনের এই যে এই ইনকা লেভেন চুজ ধরাই দিছে, এটা ঠিকই আছে ওই স্ট্যান্ডার্ডে, ইনকাই চালাবি আর কি। এই এখন প্রেসিডেন্ট সরকার জিনকা চালাচ্ছে, ইনকাই চালাবে বিএনপি। তো সৈনিক ভাইরা, আপনাদের একটা কথা বলি, দেখেছেন তো আপনাদের জেনারেলরা এই বিএনপি রে ক্ষমতা টানার জন্য দিওয়ানা হয়ে গেছে। শুনেছি ইলেকশন নাকি সিস্টেম করবি, ইন্ডিয়ার সাথে নাকি কথাবার্তা পাকা হয়ে গেছে, আপনাদেরকে দিয়াই নাকি সিস্টেমটা করাবি আর কি, বুঝছাও? ওই ওই দুই হাজার আট সালের ইলেকশনের মতো, ওয়ান ইলেভেন ইলেকশনের মতো। আপনারা জানেন কি করা লাগবে, আপনাদের কয়ে দেওয়া লাগবে না। দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট কয়ে দেওয়া লাগেনি কাউরে, আপনারা নিজের বিবেকে কাজ করেছেন। বাংলাদেশ একটা ইনসাফের বাংলাদেশ, একটা ইনসাফের রাষ্ট্র যদি চান, তাহলে এই নির্বাচন যেন অবাধ নিরপেক্ষ হয় সেটা আপনাদের উপরে নির্ভর করবে। কোনো চাপ বা প্রলোভনের কাছে মাথা নত করবেন না। দেশবাসী আপনাদের উপরে ভরসা করে আছে এবং আমি জানি আপনারা দেশবাসীকে হতাশ করবেন না, কারণ আপনারাও সেই দরিদ্র মানুষেরই সন্তান যাদের জন্য আমরা কথা বলি। আসেন আমরা আগামী নির্বাচন অবাধ নিরপেক্ষ করে ইনসাফের বাংলাদেশ কায়েম করি, বাংলাদেশকে আবার আজাদ করি। ইনকিলাব জিন্দাবাদ।